আজকে গেলাম আমার সব থেকে ছোট্ট দেওরের জন্মদিনে, তো সেই ভিডিওটা আজকে তোমার সাথে শেয়ার করব। ভিডিওটা খুবই শর্ট হতে চলেছে, বেশি লং করিনি। সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে আমার সব থেকে পুচকু দেওরের জন্মদিন, আর ওর মা বাবা বাড়িতে একটা আর কি ছোট্ট গেট টুগেদার অ্যারেঞ্জ করেছিল, যেখানে ছিল আর কি মানে আমাদের বাড়ির সবাই, দাশগুপ্ত ফ্যামিলির সবাই, আর তার সাথে ছিল কিছু ওর ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড অ্যান্ড বাড়ির ফ্রেন্ড। তো এই যে চলে এসেছি, দেখো মা, আমি, বাবা এদিকে দাঁড়িয়ে আছি, আর কেক কাটিং অলরেডি শুরু হয়ে গেছে। জাস্ট ঘরের মধ্যে ছোট করে বার্থডে হয়েছিল আর কি। তো দেখো অলরেডি কেক কাটিং চলছে। এটা হচ্ছে আমার কাকা শ্বশুর। তো দেখো সোনা ওর বাবাকে কেক খাওয়াচ্ছে, তারপরে যে ওর মাম্মামকে কেক খাওয়াচ্ছে। তো এরপর একে একে সবাইকে কেক খাইয়ে দিল। তো মানে অনেক দিন পরেই আর কি একটা ছোট্ট করে জন্মদিন পালন হলো এবং ভীষণ মজা হলো। আর আমার সোনাকে নিয়েই গেছিলাম। তো চিনি সোনা পাশে আমার পিসশাশুড়ির বাড়ি, তো পিসশাশুড়ি ঘরে ঘুমাচ্ছিল। তো এত লোক দেখেছে না, ও খুব বিরক্তি মানে বিরক্তি হচ্ছিল, তো কারোর কোলে যেতে চাইছিল না, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এরপর দেখো ওর জন্য আমরা কি গিফট নিয়ে গেলাম। যেহেতু এখন খুব ছোট, কেজি টু ক্লাসে পড়ে, আর ও রিমোট কন্ট্রোল গাড়ি এইসব বয়সে খুব ভালো লাগে, বা এরকম জিনিসই ছেলেদের খুব পছন্দ, আর ওরও রিমোট কন্ট্রোল জিনিস খুব পছন্দ ছিল। তাই আর কি দেখো এরকম একটা রিমোট কন্ট্রোল গাড়ি নিয়েছিলাম, ভীষণ ভালোভাবে এটা মুভিং করছিল, দেখে বেশ ইউনিক লাগলো, তো এটাই নিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। চলো সবাইকে টাটা, ভালো থেকো।